আজ যে ঘটনাটি বলতে যাচ্ছি তা আমার নানির মুখ থেকে শোনা গল্প। তো কথা না বাড়িয়ে ঘটনায় আসি। আমার নানারা ছিলেন দু ভাই। পুরান ঢাকার নিজেদের পৈতৃক বাড়িতে তারা পরিবার নিয়ে যৌথভাবে সেখানে বসবাস করতেন। তাদের বৃদ্ধ মা তাদের সাথে থাকতেন। ঘটনাটি ঘটে আমার বড় নানার সাথে। নানারা যে বাড়িতে থাকতেন তার পূর্ব দক্ষিণ বরাবর একটি টয়লেট ছিল, পাশেই ছিল একটি বড় বেলগাছ। বাড়িতে একটি মাত্র টয়লেট থাকায় এবং অনেক মানুষ তা ব্যবহার করার কারণে স্বাভাবিকভাবেই তা নোংরা হতো। বড় নানা প্রতিদিন ফজরের ওয়াক্তে উঠে টয়লেট পরিষ্কার করত। ঘটনাটি যেদিন ঘটে সেদিন ছিল পূর্ণিমার চাঁদের দিন। চাঁদের আলোয় চারিদিক ভেসে যাচ্ছিল। হঠাৎ কোনো কারণে নানার ঘুম ভেঙে যায়। তিনি বাইরে তাকিয়ে দেখেন চারিদিক ফর্সা হয়ে আছে। তিনি মনে করেছিলেন ফজরের ওয়াক্ত হয়ে গেছে, তো একটু ঝাড়ু, একটা বালতি ও পানি নিয়ে সাথে হারিকেন নিয়ে টয়লেট পরিষ্কার করতে গেলেন। চোখে ঘুম থাকার কারণে তিনি বুঝতেই পারেননি তখনও ভোর হতে অনেক দেরি। টয়লেটের কাছাকাছি গিয়ে তিনি দেখেন তার মা টয়লেটের সামনে বসে আছে আর গোংরাচ্ছে। তিনি বললেন, মা, এত রাতে এখানে কি করছো? তার মা বলল, বাবা, আমি টয়লেটে এসেছিলাম, ফেরার পথে আমি এখানে পড়ে গেছি। হারিকেনটা রেখে আমার কাছে এসে আমাকে টেনে তোল। নানা হারিকেন রেখে তার মার দিকে যেতে লাগলেন। হঠাৎ পেছন দিক থেকে তার মা তাকে ডাক দিল, ইউসুফ, কার সাথে কথা বলছিস? এত রাতে টয়লেট পরিষ্কার করতে এসেছিস কেন? কেবল রাত দুইটা বাজে। তিনি পিছন দিকে ঘুরে দেখেন তার মা হারিকেন হাতে দাঁড়িয়ে আছে। টয়লেটের দিকে তৎক্ষণাৎ ঘুরে দেখেন সেখানে কেউ নেই। সাথে সাথে তিনি তার মাথা ঘুরে অজ্ঞান হয়ে সেখানে পড়ে যান। তিন দিন ধরে তার গায়ে জ্বর ছিল। তিন দিন পর তার জ্বর কমে। এরপর একজন হুজুর ডেকে আনা হয়। তিনি বাড়িতে ঢুকেই বললেন, এখানে খারাপ একটা জিনিস আছে, টয়লেটের পাশেই বেলগাছটাই ওটার আস্তানা। সেদিন রাতে নানা মা যদি তাকে না থামাতেন তাহলে জিনিসটার কাছে গেলেই তার নানাকে মেরে ফেলতো। এরপর তিনি বাড়িটা বন্ধ করে দেন এবং বেলগাছটি কেটে ফেলতে বলেন। বেলগাছটি তার কথা অনুযায়ী কেটে ফেলা হয়। এরপর থেকে আর কোনো সমস্যা দেখা দেয়নি। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আর যদি আপনাদের এরকম কোনো ঘটনা জানা থাকে বা এরকম কোনো কিছু আপনাদের সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের ইমেইলে আপনার ঘটনাটি পাঠাতে পারেন। আপনার ঘটনাটি আমাদের ইউটিউব চ্যানেলে সম্প্রচার করা হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ঘোস্ট হাউস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।